পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ভিডিওটা তোমরা প্রত্যেকে দেখে নাও। তো হ্যালো বন্ধুরা, আমি মৃণাল। তিরিশ তারিখে পরীক্ষা আছে, তোমরা তো প্রত্যেককে জানো যে WBP Constable তিরিশ তারিখে পরীক্ষা আছে। আর অ্যাডমিট তো সবাই প্রত্যেককে পেয়ে গেছো। অনেকে এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়েছে, আবার অনেকে আছে যারা এখনও কিন্তু এসব কিছু করেনি। তো যারা করেনি তাদেরকে বলছি, যারা করেছে তাদেরকেও বলছি, ঠিক আছে, এই জিনিসগুলো মাথার মধ্যে ঢুকিয়ে নাও, নাহলে কিন্তু পরীক্ষার হলে তোমাদের সমস্যা হবে, পরীক্ষা তোমাদের বাতিল হয়ে যাওয়ার চান্স আছে। তোমরা যারা যারা প্রথমবার এই পরীক্ষা দিতে যাবে তাদেরকে বলছি, অবশ্যই এটা জানা উচিত, আর যারা জানো না তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। এই পাঁচ ছটা জিনিস তোমাদের মাথার মধ্যে কিন্তু ঢুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরীক্ষায় তোমরা বসতে পারবে না। যদিও বসতে পাও, এই ভুলগুলোর জন্য কিন্তু তোমাদের পরীক্ষাটা পুরোপুরি বাতিল হয়ে যাবে। পরীক্ষায় দিয়ে এসছো পরীক্ষা, তুমি দেখবে তোমার রেজাল্ট বেরোয়নি, ঠিক আছে। Admit Card তো আমরা প্রত্যেককে পেয়ে গেছি, এটা সাদা কালো লাগবে না রঙিন লাগবে এটা আমি পরে বলছি। তো আগে জিনিসটা দেখো, এখানে এই জিনিসটা দাঁড়াও, হুম এখানে এই জিনিসটা দেখো ভালো করে, এখানে একটা কিউআর কোড রয়েছে, দেখতে পেয়েছো? এই কিউআর কোডটা, আর এইখানে একটা কিউআর কোড রয়েছে, ঠিক আছে। তো এই দুটো জিনিস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস কোনো কারণে যদি বোঝা না যায় বা এখানে কোনো কারণে যদি ছিঁড়া যায়, সেই ক্ষেত্রে তোমাদের এই অ্যাডমিট কার্ডের কোনো ভ্যালু নেই, ঠিক আছে। তুমি পরীক্ষা দিতে যাবে, তোমার ঢোকার আগেই তোমাকে বাতিল করে দেবে, বলবে এটা তোমাকে ঢুকতে দেবে না, ঠিক আছে। তো এই দুটো জিনিস খুব ভাইটাল পয়েন্ট। তোমাদের ডকুমেন্টস হয়তো Aadhaar card, voter card, PAN card, এগুলোর মধ্যে কোনটা লাগবে? শুধুমাত্র আধার কার্ডই লাগবে, কোনো জেরক্স চলবে না, অরিজিনাল লাগবে। যে আধার কার্ডের নাম্বারটা তুমি দিয়েছিলে যখন ফর্ম ফিল আপ করার সময় দু হাজার চব্বিশ সালে ফর্ম ফিল আপ করার সময় যে ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, সেই আধার কার্ডটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই কিউআর কোডটা তো লাগে, প্লাস আঙুলের যে থাম্বনেল লাগে। থাম্বনেল বলতে কী জিনিসটা দেখো, ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। তুমি যখন ওখানে পরীক্ষা এক্সাম সেন্টারে দিবে, তোমার বাঁ দিকের বুড়ো আঙুলটা লাগবে আর ডান দিকের বুড়ো আঙুলটা লাগবে, ঠিক আছে। এই দুটো কিন্তু লাগবে। আই চোখেরও নিবে। তো এই জিনিসগুলো একটুকু মেনটেন করে চলবে। যাদের আঙুলের সমস্যা আছে, যারা কোনো কারণে ধরো অনেকে আছে এমন দাদা দিদি ফিঙ্গারপ্রিন্ট এক চান্সে নেয় না, সেই ক্ষেত্রে বলবো তোমরা আঙুলের মানে আঙুলের মাথায় একটু তেল নিয়ে যাবে, ঠিক আছে। তেল হালকা করে তেল বা বোরোলিন ভেসলিন একটু লাগিয়ে নেবে, দেখবে এই সমস্যাটা হবে না। ছোটো কৌটো আছে, কৌটো কৌটোর মধ্যে তুমি ব্যাগে করে নিয়ে নিলে, যে পরীক্ষা যখন ঢুকবে তার আগে হালকা করে একটু লাগিয়ে নিলে এখানে এখানে, ঠিক আছে। তো এখানে লাগিয়ে নেওয়ার পর কিন্তু এক চান্সে নিয়ে নেয়। যাদের যাদের নেয়নি আর কি বলছি, আর যাদের নেয় তো খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। আর যেটা আটটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমাদেরকে প্রত্যেককে ঢোকার টাইম, তোমরা যদি ওই টাইমের মধ্যে না যদি ঢুকতে পাও তাহলে কিন্তু তোমাকে আর ঢুকতে দেবে না। যদি এক মিনিট এদিক ওদিক হয়ে যায় না, তাহলে কিন্তু ঢুকতে পারবে না, ঠিক আছে। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যাদের দূরে বাড়ি তারা সকাল করে বেরাবে, যাদের কাছে বাড়ি তারাও পারলে তাও তার মধ্যে একটু সকাল করে বেরোনোর চেষ্টা করবে। দেখো পরীক্ষার হলে তুমি হাতে ঘড়ি, আংটি, চশমা, তারপর কি বলবো বালা, এই সব জিনিস যদি পরে থাকো, মাদুলি এগুলো কিন্তু খুলে দিয়ে যাবে। যদি বলো কেন খুলে দিয়ে যাবে, এইসব কোনো কিছু পরে তোমাকে পরীক্ষায় বসতে দেবে না, ঠিক আছে। কেন্দ্র সরকারের দেখেছি পায়ের বুট, এমনকি এক্সাইজ গেঞ্জি, ঠিক আছে, সেটা পর্যন্ত খোলা করেছিল আমাকে। আংটি যদি পরে থাকে সেই দিনটার জন্য অন্তত খুলে দেবে, দরকার হলে তার আগের দিনে অন্তত খুলে দিয়ে চলে যাও। আর কি বালা, বালা যারা পরে আছো তারা ওখানে এমন সমস্যা দেখেছি, মানে বালা পরে চলে গেছে এক্সাম সেন্টারে, ঠিক আছে, তো ওইখানে যে খুলতে পারছে না, কী করবে। আশেপাশে দেখলাম একজন চারিদিকে ছোটাছুটি করছে, কিসের জন্য না তোমার এই বালাটা কাটতে হবে। তারপর আবার বেরিয়ে আসে এদিক ওদিক করে। ওর হাতে টাইম ছিল বলে ও ঢুকতে পেরেছে টাইম মতো। তোমাদের মধ্যে যদি কারো ওই রকম হয়েছে তাহলে বুঝতে পারবে যে কি হ্যারাসমেন্ট হতে হবে। তো হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলা হয়নি সেটা হচ্ছে কোমরের বেল্ট। তোমরা যদি পরীক্ষা দিতে যাও বাড়ি থেকে কোমরের বেল্ট পরে যেতে পারো। পরীক্ষা ঢোকার আগে তোমাদেরকে কোমরের বেল্ট খুলে দেওয়া করাবে, ঠিক আছে। ওখানে খুলে তুমি ব্যাগের মধ্যে রেখে দিতে পারো। ব্যাগ তোমাকে রাখার জায়গা দেবে, ঠিক আছে। রাখার জায়গা দেবে বলতে পারফেক্ট খুব একটা নয়, তো মোটামুটি একটা জায়গা দেবে, গার্ড দেবে, খুব একটা গার্ড দেবে না, ঠিক আছে। তো বিরাট কিছু ব্যাগের মধ্যে রাখবে না, টুকটাক ওই মোবাইলটা রাখলে আর বেল্ট, ঠিক আছে। আর পার্স টাকাটা যেটা নোট টাকা আছে সেটা তুমি পকেটে করে নিয়ে যেতে পারো। খুচরো যদি টাকা থাকে সেটা কিন্তু তুমি রেখে দেবে, ঠিক আছে। তো ওটা নিয়েও ঢুকতে দেবে না। তো এই জিনিসগুলো খুব অ্যাভয়েড করার চেষ্টা করবে। বেসিক্যালি এক্সামের আগের দিন উনতিরিশ তারিখ এগুলো সব পুরোপুরি বিকেলবেলার মধ্যে তুমি একদম কনফার্ম রেডি হয়ে নেবে, ঠিক আছে। তো বিশেষ করে হাতে যাদের বালা আছে তাদেরকে বলছি, ওখানে এমন সময় দেখা গেছে যে তোমার বালাটা আর খুলতে পারা যাচ্ছে না, তো সেই জন্য কী বল পুরোপুরি বাতিল। বাতিল বলতে কেমন বলতে দিচ্ছি, এখনও টাইম আছে, যা বাইরে যদি দোকান আছে বা কোথাও যদি খোলায় আনতে পারিস তো যা খোলায়, এখানে আমরা তো অনেক ট্রাই করলাম পারলাম না, চ বার করে দিল সাথে সাথে দেখলাম। তো হ্যাঁ, আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে তোমার ফটো, দু কপি ফটো নিয়ে যাবে, দু কপি লাগবে মনে হয়, I think এক কপি লাগে, তো দু কপি নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো কী ফটো লাগবে, রিসেন্ট এখন যে ফটো আছে সেই ফটো কিন্তু নয়, তুমি ফর্ম ফিল আপ করেছিলে দু হাজার চব্বিশ সালে, যে ফর্ম তোমার অ্যাডমিট কার্ডে আছে সেই অনুযায়ী তুমি ফটোটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে, দু কপি, ঠিক আছে। যদি না থাকে দোকান থেকে বার করে নেবে, ঠিক আছে। তো বার করে ওটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অনেকে হয়তো ভাবে যে পেন, আমি বাড়ি থেকে পেন নিয়ে যাব, চাইলে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, সরকার থেকে পেন দেবে, কালো পেন। কোনো কারণে যদি ব্লু পেন চলে আসে তোমাদের হয়তো আশা করি হবে না, বাট বাই চান্স যদি কোনো কারণে এক গাদা পেন আছে তার মধ্যে কোনো কারণে যদি ব্লু পেন থেকে থাকে, যদি পেয়ে থাকো সাথে সাথে তুমি পেনটা কিন্তু চেঞ্জ করবে, ঠিক আছে। ওখানে শুধুমাত্র পরীক্ষায় ওএমআর শিট ব্ল্যাক পেনে ইউজ করতে হবে, ঠিক আছে, বল পেন দেবে। আর চাইলে তুমি দুটো পেন নিয়ে যেতে পারো, ব্যাগের মধ্যেই রাখবে, ওখানে বার করার কোনো প্রয়োজন নেই। কোনো কারণে যদি বলে যে পেন লাগবে, ব্যাগ থেকে নিয়ে আসবে আবার, ঠিক আছে, সাথে করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর কোনো রকম কোনো জেরক্স নিয়ে যাওয়ার দরকার নেই, Aadhaar card, voter card, PAN card কোনো লাগবে না, শুধুমাত্র আধার কার্ডটাই নিয়ে যাবে। আর অ্যাডমিট কার্ডটা, হ্যাঁ সবার প্রথমে যেটা বলছিলাম, Admit Card কী লাগবে, সেটা হচ্ছে রঙিন লাগবে না সাদা কালো, এটা কোনো ম্যাটার করে না, তুমি চাইলে রঙিন নিয়ে যেতে পারো, সাদা কালো নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে নামটা আছে না, এই নামটা কিন্তু স্পেলিংটা লেখার চেষ্টা করবে, কোনো যেন সমস্যা না হয় যেন পরে, ঠিক আছে। হ্যাঁ, তো এই ছিল ইম্পর্টেন্ট টিপস কথা, এগুলো কিন্তু ফলো করবে প্রত্যেককে যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ। যদি মাথার মধ্যে এই জিনিসগুলো না রাখো তাহলে কিন্তু তোমাদের পরে সমস্যা হবে, ঠিক আছে। তো চলো, বাই।